বয়স তো আমার কম হইছে না, আশি পার হইয়া নব্বই ফাড়া দেলতাছি।
ইটা তো আমরা ফটো পাইছি।
বিয়াই রুটি দি খাওরা।
এই গ্রামে কোনো দোয়ান নাই বেটা।
হুম, জব্বর একটা জিনিস লইছুন, কলা রুটি। ইতা মানুষ অঙ্কা খা, আমার বাড়িতে গুরু গুস্ত খাইবার বাইল ধরাইছেন বুঝি।
লুটিরা জন সবাই গুড়া গাড়া করছি, জন হেরো যাইব গা, এই মুসা আঙ্গুল দা মুহ লুটিরা বাইর করে।
বিয়াই কারণ কারণ হ্যাঁ বিয়াই, আমার এই গেরাইম মা বিয়াইডা এই দুইটা দিন পরে পরে অসুখ হইরা জায়গা। আচ্ছা কোসেন বিয়াই, আপনি যে অসুখে পড়ুন খরচপাতি তো আমার, এই যে আমাকে দেখতো যামু কতগুলা টিয়ার জিনিস কিনো লাগছে, এই যে লুডি কলা কতগুলা টিয়া খরচ হয়েছে আমার, জিনিসের যেই দাম এতগুলা টিয়া খরচ হয়েছে। আচ্ছা কোসেন বিয়াই, আপনি একটু ভালো করে চললে কি হয়, দুই দিন পরে পরে কি আপনার অসুখ ফরন লাগে? এতগুলা টিয়া আমার খরচ হয়েছে, আমাকে দেখতো যামু কতগুলা টিয়া আমার খরচ হয়ে গেছে গা। আচ্ছা যাক সমস্যা নাই, দেখতো যেতেছি লুডি কলা লইয়া গরুর গুস্ত তো খাই তাহার মুয়া কুচিল্লা দিয়া, গরুর গুস্ত সারা আজকা আইতা মুই না, গরুর গুস্ত দা ভাত না খায়া আইতাছি বেওয়াই। এতগুলা টিয়ার জিনিস কিনলাম, ওল্লা প্রস্তাবে দূরে এখন প্রস্তাব করতে কই যাই, কাম সারছে আমার, প্রস্তাব করতে আমি কই যামু? এই লুডি কলা তোয়া এখানে যদি তুয়া যাই তো কুত্তা মুত্তা খাইয়া লাইব না, কি আর করার, এখানে তুয়া যাই, আশেপাশে তো কুত্তা মুত্তা দেখতাছি না কোনো কান, যাই নিচে প্রস্তাবটা সাইরাই গা। আল্লাহ গো, লুটি কলাটা নি কুত্তা খায় লাল লই জানে।
নিল অনেকক্ষণ তো ঘোরাঘুরি করলাম, পেট কিটা লাগিয়াছে গা, আশেপাশে তো দোকানও দেখতাছি না।
এই গ্রামে কোনো দোয়ান নাই বেটা।
আ সামনে যাই গিয়া দিই কিস্তানি ভাই। আ সারাদিন পেট উবে ভাল লাগতেছে না, পেট উবে ভাল লাগতেছে না। ওই দিকে কিতা দেয়া যারি
উদ্দি বেড়াইতে লুডি আর কলা দেয়া যারি।
পাইছি রে সারাদিনে কলা লুড়ি একবার তার তো যা ল দুজনে বয়ে গিয়া খাই গা একখানো।
এই এই আমার লুটি কলা, এই গেন্দা নাইতে কই গেল লুটি কলাটা নিয়া? এই রাস্তাটা গেছে দেখছি।
এই এই শালা পিছে পিছে দৌড়তাছে রে, কলা মনে সাসারু রে, দৌড় দে চালু দৌড় দে।
ওই বাতি জানিস না নিস না, আমি বিয়ের বাইতে যাবো, বিয়ের বাই। ওই বাতি,
সাসাতে লুটি করে ডানতে অনেক কষ্ট হয়েছে রে। সাসা কিপ্ট আবার পিছে পিছে দৌড়াইছে, ল দুজন আগে কলা লুটি খাই। হ্যাঁ হ্যাঁ বাইরু না ল একটা, হ্যাঁ ল আমি একটা কলা খাই।
দে দে দে।
হ্যাঁ গো কলা ভাঙে না গো, কলা কলা খাওয়ান দিত না, কলা কাঁচা।
ও মাই গো, আমার জীবন না বাড়ি যেতে থাকা। এই এই খাম নাকি এই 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 মাই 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 মাই, এই কলা দে।
চাচা আপনি তো নিতে শুনগে রে, ইটা তো আপনার ফটো পাইছি।
ও হাইছি কইলি হইলো হাইছি, রাস্তাঘাট রুটি কলা খাওয়া যায়, রাস্তাঘাট রুটি কলা খাওয়া যা, রাস্তার বাজু তুই আউটু ফেসাব করতো কিছু নিস্তে এ মুই তুলে দৌড় মাইরা আয়া করছস, এতগুলা টিয়া করছু কি রেডেন কিনছি বিয়াইয়ের বাই যামু, বিয়াইরে দেখতাম আমার বিয়াই অসুখে মরতাছে, আর রুটি কলা নিলে দইরা আয়া করছস, আয় তা আমার একটা কামড় মাইরা দিছস, রুটি কলা কিনা খায় দেখা গিয়া যা কিনা খাই গিয়া, আর ওখান যায় দেখা রাস্তার মাঝে একটা রুটি কলা ফাঁস কাম সা রুটি কলা তুই ফেসাব করতো কিছু দইরা লয় আয়া করছে। এলাকার ফুলা একটাও ভালো না।
এ লুড়িরা যে মজা লাগছিল রে, লুড়ির আমার কিরিম মিরিম আসিল রে, কামড়টা জন দিছি ফানটা বইরা গেছে গাড়ি।
আয় রে কিরিমুরি মাল আসলো।
লুড়িরা জন সবাই গুড়া গাড়া করছি, জন হেরো যাইব গা, ইমু চাচা আঙ্গুল দা মুহ লুড়িরা বাইর করে আলছে।
চাচা কিপটা রে, আমরা লুটিটা কাবে লাগিয়ে দিছে না।
আ জায়গা লুটিরে তো খাইতে পারলাম না, চাচা বলে চাচার বিয়ের লেগে বলে কিনছে, তে আ জায়গা।
আজ।
আরেকদিন খালি তো শতানি করিস, লুডি লিয়ে দৌড়াদৌড়ি করিস, মাইরা না একবারে। আর আমার বিয়ায় অত দূর গিয়া বাড়ি মানছে, আগে তো জানতাম আমার বিয়ার বাড়ি অত দূর দূর, তাহলে আর অত দূর আমার মাইয়ারে বিয়া দিতাম না। কতগুলো লুটি করা লয়ে যাওয়া লাগতাছে আমার, রাগ সমস্যা নাই, আয় করছি আর একটুখানে।
ফুলান তুলছি ইতানতে একটু কথা না, কতদিন ধরে কইতেছি লাড়িটি রইতে দিবার লেগা, লাড়িটি ফস্তাছে একটা লইতে দে না।
বিয়াই ভাই তা শুননি, বিয়াই বিয়াই কই বাড়ি তা শুননি বিয়াই?
ও মাই গো, আমার বিয়া আয়া করছে, ওহন তো আমার দুই টিয়া খরচ হয়ে যাইব গা, ওহন আমি কই ফলাই।
বিয়াই বিয়াই কারণ কারণ হ্যাঁ বিয়াই, আরে বিয়াই আপনি কই যাইতাছুন গে মিয়া? আপনি আমি নতুন ধরে ডাকতাছি পিছে পিছে, আমার দিকে লুহাইতাছুন আপনি, আপনি আমার দিকে লুহাই যেতাছুন গা, আপনি আমার দিকে ধরতাছুন কে লুহাই যেতাছুন কে? কাম হইতো না, আয়া করছি আর কাম হইতো না। এই যে লুডি আর কলা লই আইছি, আপনি বিলে শৈল বালা না, লুডি আর কলা লই আইছি আপনারে দেখবার লাগিয়া।
হুম, জব্বর একটা জিনিস লই আইছুন, কলা রুটি, ইতা মানুষ অঙ্কা কা দেহি আনছুন দে কলা রুটি। বিয়াই রুটি দি খাওরা,
আরে ভাই খাওরা না খাওরা না, ওই রাস্তার মাঝে উঠুকানে ওই লুডি তোয়া একটু প্রসাব করতে বসতাম রাস্তার বাজু, পরে দুইটা বোকা ফুলা বানায় সেরা দুইটা লুটির মাঝে দুইটা কামড় মারছে। বিয়াই দেখুন কলা কিন্তু কামড় দিছে না, কলাটা নাস্তা হয়ে আছে, লুটিটা দুটো কামড় মারছে আর কি। এ ওই
রুটি আর কলা লইছুন, আমার ভাই গুরু গুস্ত খাইবার বাইল ধরাইছুন বুঝি।
আরে বিয়াই ইতা কিতা কই, উট্টু গুরু গুস্ত খাবার লাগে আইসি আর কি, অনেকদিন ধরে গুরু গুস্ত খাই না তো, আমনের ভাই তাইলে দুইটা সেটা টুরা খাইতা হারি ইল্লি গই আয়া করছি লুডি আর কলা লইয়া।
লাভ নাই, ইতা রুটি কলা আমিও খাই না, আমার বউও খায় না। এ আপনি এক কাজ করুন, আমার বিয়াইন ডেকে ইতা দিলাম।
আরে বিয়াই ইতা লুডি কলা আমনের বিয়াই নো খানা, আমি আমনের লাগে লই আইছি, আপনি তো অসুস্থ, আমনের লাগে লই আইছি লুডি আর কলা, এটি খাইলে আপনি একটু সুস্থ হইতা পারবাই। শুনছি অনেক দিন ধরে নাকি আপনি অসুস্থ হয়ে ফিরে লইছেন। আয়ুন ভাই যাই বিয়া বিয়াইনের দেগা, বিয়াইনে খাইব না, আয়ুন আয়ুন।
আরে না না, আমি যাইতাম না, আমি বিয়ানি টাকা না।
আরে আয়ুন আয়ুন আয়ুন।
আরে না, আমি বিয়ানি টাকা না।
আরে বিয়াই আয়ন কিতা করুন কিতা না, বিয়াইন করা আসুননি বিয়াইন বিয়াই বিয়াইন দি করলাও করে নাই, বিয়াইন কি বাইত নাই?
আইনের বিয়ান ঘর আছে না না আছে এটা আইনের দেহন লাগতো না। আইন আইনের বাইর যাইন গা, আমার বাইত আইনের ধরন নাই, যাইন গা।
একটু তাই না, একটু কোনো একটা বাত মুত আসেনি করে দিন খায় জায়গা।
না না আইনের কাম লাগতো না, আইন আইনের বাইর যাইন গা, আমার বাইত কোনো ধরন নাই।
বিয়াইনে ডাক দিন না, দুইটা খায় যায় না, অত দূরতে আইছি,
আইনের বিয়ান বাইত নাই, আইনের বিয়ান কই গেছে গা জানি, যাইন গা।
দুইটা নলে খায় যাইলে বিয়ে ভালো না, অত দূরতে আইছি।
আর না যাইন গা, আর লাগতো না। এই জাত বিয়াই আমার জীবনও দেখছি না, আগে জানলে আমার পুতের এই ভাই বিয়াই করাইলাম না। আসুদা বিয়াই দুইটা রুটি আর দুইটা কলা লেয়া পড়ছে আমার দেখতো। আমার ভাই গরুর মাংস খাইবার বাইল ধরাইছে, আমি মনে হয় বুঝি না, আমি মনে হয় ফিটার খাই, বয়স তো আমার কম হইছে না, আশি পার হইয়া নব্বই ফাড়া দেলতাছি, আমার হইতাইছে গরুর মাংস খাইবার লাগে। কই গো গিন্নি গড়া শুনি?